কোরআনের ভালোবাসা যদি আপনার আমার ভিতরে থাকতো, আপনার আমার ভিতরে যদি কোরআনের ভালোবাসা থাকতো, তামাম দুনিয়ার মানুষ কেন, সারা বিশ্বের মুনাফিকরা যদি আপনার আমার অন্তরের ভিতরে ধোঁকা দেয়, ইবলিসের বড় শয়তান যদি আপনার আমার অন্তরে ধোঁকা দেয়, আমি আপনি যদি মুহাম্মাদের উম্মত হয়ে থাকি, আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে থাকি, কেউ কেউ আপনার আমার অন্তরের বাধা দিতে পারবে না। কথা ঠিক না বেঠিক?
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب يوم القيامة. সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে ফারেক করে দিনই একটা ইসলামী তাফসিরুল কোরআন মাহফিলে এসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, সেই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আর জোরে সোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু মুসলমানের সন্তান, মুসলমানের আওয়াজ হবে সবচেয়ে বেশি, ভয় থাকা চলবে না। আপনার আমার নারায়ে তাকবীর, আপনার আমার আওয়াজে আশেপাশে যারা বাড়িতে আছে তারা কিন্তু অতি সত্বর চলে আসবে। তারা বলবে, হায় আফসোস, ওইখানে কি কোরআন মাহফিলের আলোচনা হইতেছে আর আমি বাড়িতে বসে বসে ঘুমাইতেছি, শুয়ে শুয়ে ঘুমাইতেছি। তারা চলে আসবে। আবারও সবাই বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। যারা আশেপাশে আছি দয়া করে বসে যাই, সংক্ষিপ্ত সময় দিয়েছে, অল্প সময়ের ভিতরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনাকে খাইতে দিয়েছে, খাওয়া শেষ না হতে যদি বলে যে চলে যান চলে যান, তাহলে কিন্তু ওই জিনিসটা ভালো হয় না। তো যাই হোক, যারা আশেপাশে আছেন আমরা অতি দ্রুত এখানে বসে যাই। তো প্রিয় সুধী, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদেরকে সৃষ্টি করেছেন, কেন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন, দুনিয়ার বুকে পাঠিয়েছেন, একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য আমাদেরকে পাঠিয়েছেন। এখন আমি আপনি ইবাদত যে করব, কার কাছ থেকে ইবাদতগুলো আমরা শিখব? এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলগণ পাঠিয়েছেন। ওই সমস্ত নবী রাসূলের উপর আসমানি কিতাব দিয়েছেন। তেমনই ভাবে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা এমন একটা কিতাব দান করেছেন, ওই কিতাবের নাম হলো আল কোরআন, যার বিষয়ে বক্তা আলোচনা করে গেছেন। তো সমস্ত কিছুর সারমর্মই হলো, আমি আপনি যদি মুসলমান হই, আমি আপনি যদি মুসলমান হয়েই থাকি, তাহলে আমাদেরকে কি মানতে হবে? কথা বলেন, কোরআন মানতে হবে। কি মানতে হবে? কোরআন মানতে হবে। কোরআন যারা মানে, যারা বোঝে, যারা জানে, তাদের উপর আল্লাহ তাআলার কতটুকু রহমত হয় অল্প একটু বলি, ছোট্ট একটা ঘটনা বলি। এক বৃদ্ধ লোক, তিনি ছিলেন মুনাফিক, তার স্ত্রী ছিল দিনদার। তার স্ত্রী দিনদার কিভাবে? ওই স্ত্রী যে কোনো কাজ করার আগে তিনি কোরআনের একটা আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, এটা তিনি সবসময় আমল করতেন। তো ওই বৃদ্ধ লোক তিনি মানে ভাবতেছেন যে সব সময় শুধু বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহর কি বরকত? তো মনে মনে সে মুনাফিক একদিন কইতাছে, এই বিসমিল্লাহ যেহেতু বলে, এই বিসমিল্লাহর বলার দ্বারা আমি আমার স্ত্রীকে অপমান করবো, নাউজুবিল্লাহ। এই জন্যই ওই বৃদ্ধ লোক একটা টাকার তফিল নিয়া তার স্ত্রীর কাছে দিছে যে এটা রেখে দাও, আমি যখন চাইবো আমাকে ফিরাই দিবা।
স্ত্রী বিসমিল্লাহ বলে ওই টাকার পোটলাটা নিছে। যে ঘরে রাখে দেওয়ার সময় ওই বৃদ্ধ লোক চুপে চুপে দেখতেছেন যে কোথায় রাখে। যখন রাখা দিছে, ওই বৃদ্ধ লোকটা ওই টাকার পোটলা নিয়ে তার বাড়ির ভিতরে কূপ ছিল, ওখানে ফালাইয়া দিছে। কিছুদিন পরে বলতে, স্ত্রী তোমারে যে আমি একটা টাকার তফিল দিয়েছিলাম ওটা আমার ফিরাইয়া দাও। এখন বলুন তো ওই জায়গায় কি আছে? ওই জায়গায় কিন্তু নাই। এবার মনোযোগ দিয়ে শুনুন, বৃদ্ধা মহিলা ওই টাকার তফিলের জন্য রওনা দিলেন ঘরের ভিতরে। এরে মুসলমানের সন্তান, কোরআনের কত পাওয়ার দিয়েছে আমার আল্লাহ তাআলা, কোরআনের কত পাওয়ার, কোরআনের কত পাওয়ার দিয়েছেন। ওই বৃদ্ধা মহিলা যখন ওই টাকা নেওয়ার জন্য তফিলের জন্য বিসমিল্লাহ বলিয়া হাত বাড়ায় দিলেন, আর সে আদিম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকায় তাকায় দেখতেছেন আর বলতেছেন, এ আমার ফেরেশতারা রে, দুনিয়ার ভিতরে এই কোরআনের জন্য আমার বান্দি অপমানিত হব, আমি আল্লাহ আরশে আজিম থেকে তাকাইয়া তাকাইয়া দেখব, এটা আমি কখনো বরদাস্ত সহ্য করতে পারবো না। এ ফেরেশতা যা যা জলদি করে যা, ওই মহিলার হাত গন্তব্যে পৌঁছার আগেই ওই টাকার তফিলটা তার হাতে পৌঁছায় দে। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা আসিয়া ওই টাকার তফিলটা কূপের থেকে উঠাইয়া ওই মহিলার হাতে দিয়ে দিলেন। এবার বিসমিল্লাহ বলিয়া টাকা তফিলটা যখন তার স্বামীর হাতে দিয়ে দিলেন, তার স্বামী বলতেছে, না না, এই বিসমিল্লাহ তো সাধারণ বিসমিল্লাহ নয়, এটা তো সাধারণ কিতাবের আয়াত না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নাজিল হয়েছে, এটা আসমানি কিতাব, এটা হলো কোরআনের আয়াত। বোঝা গেল এই কোরআন দামি। ও আমার স্ত্রী, যতদিন ভুল করেছি আমাকে ক্ষমা করে দাও, আমি কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। বলুন, একটা গান গাইবেন, একদিন দুই দিন তিন দিন ভালো লাগবে। একটা ইসলামী সঙ্গীত বলবেন, একদিন দুই দিন তিন দিন ভালো লাগবে, তারপর আর ভালো লাগবে না। কিছুদিন ভাইরাল হয়, ভালো লাগে, শেষ। কিন্তু কখনো কি খেয়াল করে দেখছেন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ সূরাটা আপনারা কতবার তেলাওয়াত করেন, দৈনিক কতবার পাঠ করতেছেন, কিন্তু তবুও কেউ কয় না যে আজকে ফজরের নামাজের ভিতরে আলহামদুলিল্লাহ সূরা বাদ দিয়ে দিলাম। কেউ কয়? কয় না। চায় আমি আরো ভালো করে পড়ি, সে চায় আমি আরো ভালো করে তেলাওয়াত করি। প্রিয় বন্ধুগণ আমার, যেটা বলতে চেয়েছিলাম, এ দুনিয়ার মুসলমান, এই কোরআনের ভালোবাসার জন্য আপনার আমার প্রিয় নবী কত কষ্ট করেছেন, ইতিহাসের পাতাগুলো খুললে দেখা যায়। আপনার আমার নবী যখন রাস্তা দিয়ে হাইটে যেতেন মক্কার জমিন দিয়া, মক্কার কাফের বেঈমানরা মক্কার ছোট ছোট বাচ্চাদেরকে ডাক দিয়ে বলতো, ও ছোট ছোট বাচ্চারা, এই দিক দিয়ে একটা পাগল যাবে, নাউজুবিল্লাহ, তোমার ইট নিয়ে দাঁড়ায় থাকো, পাথরের টুকরো নিয়ে দাঁড়ায় থাকো, যখন পাগলটা হাঁটিয়া যাইবে ওই পাগলের গায়ে তুমি ইটের টোকা মারবা, নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান, মক্কা নগরীর ছোট ছোট বাচ্চারা তো আর জানে না এটাই হলো মোহাম্মদ, তাদের ভিতরে তো আর জ্ঞান নাই। ওই পাথরের টুকরা দিয়ে যখন আঘাত করে, আপনার আমার নবীর শরীর মোবারক থেকে রক্ত গোলা টপকায় টপকায় পড়তে থাকে। জিবরাইল ডাক দেখো, মোহাম্মদ রে, গজব দিয়া দেয়। আপনার আমার নবী বলে, ও জিবরাইল, আল্লাহ কি দেখতেছে না? আল্লাহ কি আমার দিক তাকায় রইছে না? আল্লাহ কি পারে না তাদের মুসলমান বানায় দিতে? ও আমার বন্ধুগণ, আমি আপনি এমন একজন নবীর উম্মত হতে পেরেছি, যেই নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীগুলা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। আমি আপনি মুসলমান হইয়া কোরআনকে ভালোবাসতে পারি না, কোরআনকে মহব্বত করতে পারি না। কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় ওই শিক্ষা কেন্দ্রকে ভালোবাসতে পারি না। যেখান থেকে কোরআনের আমদানি হয় সেখানে কিন্তু আমরা কখনো মেলামেশা করি না। যেখান থেকে কোরআনের ভালোবাসা হয়, পয়দা হয়, যেখান থেকে মানুষ দ্বীনি এলেম শেখা যায়, যেখান থেকে মানুষগুলো দ্বীনি এলেম শিখতে পায়, ওই সমস্ত জায়গা কিন্তু আপনার আমার ভালো লাগে না। কেন ভালো লাগে না? একটাই, ওই যে কোরআনের ভালোবাসা আপনার আমার ভিতরে নাই। এই কোরআন শেখার জন্য হ্যাঁ মানুষ কত কষ্ট করে। আমি যে এই চেয়ারে আল্লাহ তাআলা যে আমাকে বসাইছে, এখানে বসি এমনি এমনি, জীবনে বহু কষ্ট করেছি, বহু কষ্ট করেছি। বহু কষ্টের পর আল্লাহ তাআলা কি দিয়েছেন? সুখ দিয়েছেন। মনে রাখবেন, আপনার আমার কপাল হ্যাঁ পুড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আপনি নিজে তো দ্বীনি ইলম শিখতে পারেন নাই, কোরআনের ভালোবাসা ঢুকাইতে পারে নাই। চেষ্টা করতে হবে আপনার নাতি নাতনি, হ্যাঁ আপনার ছেলে সন্তানগুলোর জন্য কি করতে পারে, কোরআন শিখতে পারে।
কোরআন শিখতে পারে। কিন্তু আমরা এমন হয়ে গেছি, আস্তে আস্তে আমাদের অন্তরটা একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে। আমরা কোরআন, তাফসিরুল কোরআন মাহফিল, ইসলামিক অনুষ্ঠান, এগুলো আজ আমাদের ভিতরে আস্তে আস্তে চলে যাচ্ছে।
যেটা বলতে চেয়েছিলাম,
এই যে দিনী শিক্ষা প্রতিষ্ঠান যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, এইখানে ছোট ছোট বাচ্চাগুলো যে কোরআন শেখে, এখানে ছোট ছোট বাচ্চাগুলো যে নবীর হাদিসগুলা শেখে, এই সমস্ত দিনী প্রতিষ্ঠানে যাদের সাথে ভালোবাসা থাকবে, সম্পর্ক থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ মা মান আহাব্বা ইয়াউমাল কিয়ামা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত হবে। এখন নিজেরাই বুঝিয়া নিন আপনার সম্পর্কটা কার সাথে থাকলে আপনি জান্নাত পেয়ে যাবেন। আপনার আমার সম্পর্ক ভালোবাসা থাকতে হবে কোরআন পড়নেওয়ালাদের সাথে, কোরআন পড়নেওয়ালাদের সাথে মহব্বত রাখতে হবে। কিন্তু না, বড় আফসোস লাগে যে নিজেও দিনে আলেম শিখতে পারি নাই, হ্যাঁ, নিজে তো দিনী জ্ঞান অন্তরে ঢুকাইতেই পারি নাই। আমরা কি করি, আমাদের ছেলে সন্তানগুলোকে দিনী আলেম শেখার জন্য চেষ্টা করি না। হাসরের ময়দানে বিবাদে পড়ে যাবেন, বিপদে পড়ে যাবেন হাসরের ময়দানে। যখন একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করবেন, আপনার আদরের মায়ের কাছে যাবেন যে মা, একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না, আমাকে একটা নেকি দাও। মা বলবে, দুনিয়ায় তো আমার বিয়ে শাদী হয় নাই, হ্যাঁ, ছেলে সন্তান কোথা থেকে আসবে? তো প্রত্যেকটা এভাবে বিপরীত বিপরীত অবস্থায় হাসরের ময়দানে কি হবে, হিসাব হয়ে যাবে। তা আমার আপনার এই দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে চিনতে হবে, নবী রাসূলের সুন্নত অনুযায়ী চলতে হবে। কিন্তু আমি আপনি যদি এই দুনিয়ার ভিতরে থাকিয়া আল্লাহ তাআলার ইবাদতটা, হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী না চালাইতে পারি, তাহলে কিন্তু কবর যেই জগতে আপনি চলে যাবেন অনেক ভয়াবহ হবে, অনেক ভয়াবহ হবে। সবার তো একদিন দুনিয়া থেকে চলে যেতেই হবে, যেতে হবে না? অবশ্যই যেতে হবে। এই জন্য দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার ডর, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভালোবাসা আপনার অন্তরের ভিতরে ফিট করতে হবে।
ফিট না করতে পারেন, তাহলে কিন্তু বড় আফসোস, বড় আফসোস হয়ে যাবে। কিন্তু আমি আপনি কেমন হয়েছি জানেন? যখন দিনই কথাগুলো বলি তখন কান দিয়ে শ্রবণ করেন, যখন এখান থেকে চলে যাই ভুলে যাই। একটা ঘটনা, এটা হলো মানে একটা আগের জামানায় তো মানুষ গাড়ি ছিল না, ঘোড়া দিয়ে গাধা দিয়ে কি করতেন, সফর করতেন। এক ব্যক্তির একটা গাধা ছিল, হ্যাঁ, তো ওই গাধা একটা বদাবা ছিল, কোথায় রওনা দেওয়ার সময় তিনি মল ত্যাগ করতেন, পিছনে ঘুরাইয়া তার নিজের মল ত্যাগটা তিনি গ্রান মানে শুনতেন, গ্রান নিতেন। তো লম্বা সফর দেরি হয়ে যায়, একটু পরে পরে যখন মল ত্যাগ করে তারা আবার ঘুরায়া অনেক সময় নষ্ট করে। তো কোথাও যাওয়ার সময় মানে পর্যাপ্ত পরিমাণ সে সময় মতো পৌঁছতে পারে না, তো রওনা দিছে। দেওয়ার সময় এই অবস্থা, তো পথের মধ্যে আর এক শহরের সাথে দেখা হয়েছে। হ্যাঁ, তখন বলতেছে ভাই আমার গাদার তো এই অবস্থা, একটু যায়। তো কি করে, এই মলত্যাগ করে আবার গেরান নেয়, সময় নষ্ট করে দেয়। তা আপনি পিছনে থেকে থেকে যখন মলত্যাগ করবেন তখন পিছনে যেটা পেট্রোল লাগা দেবে, সামনে চলতেই থাকবো। ঠিক আছে। তো দুই বন্ধু চলছে, তো যাইতে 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 লম্বা পথ যাওয়ার পরে তখন রাস্তা ভাগ হয়ে গেছে। বলছে বন্ধু আমি তোমার দীর্ঘ সময় রাস্তা আগায় দিলাম, হ্যাঁ তোমার সময় আর নষ্ট হয় নাই, আমি এদিকে চলে যাব, তুমি যাও। ঠিক আছে। ওই বন্ধু যখন এদিকে চলে গেছে, এবার ওই গাদা যাইতে আছে, মল ত্যাগ করে দেখে এবার তার কেউ বাড়ি দেয় না, পিছনে তাকায় দেখে আর কেউ নাই। একটা দৌড় দিয়া ওই যে সর্বপ্রথম যেখানে মল ত্যাগ করেছিল সেখানে চলে আইছে। আবার একের পর এক গ্রাম নিয়ে আস্তে আস্তে যাইতেছে। তা আমি আপনার তেমন দিনই আলেম শিখি, এই কান্দা ঢোকাই, এই কান্দা বাই করি। কারণ কি জানেন, আমি আপনার ভিতরে, হ্যাঁ আমি আপনার ভিতরে কোরআনের ভালোবাসা নাই, কোরআনের মায়া নাই। কোরআনের ভালোবাসা যদি আপনার আমার ভিতরে থাকতো, আপনার আমার ভিতরে যদি কোরআনের ভালোবাসা থাকতো, তামাম দুনিয়ার মানুষ কেন, সারা বিশ্বের মুনাফিকরা যদি আপনার আমার অন্তরের ভিতরে ধোঁকা দেয়, ইবলিসের বড় শয়তান যদি আপনার আমার অন্তরে ধোঁকা দেয়, আমি আপনি যদি মুহাম্মাদের উম্মত হয়ে থাকি, আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে থাকি, কেউ কেউ আপনার আমার অন্তরের বাধা দিতে পারবে না, কথা ঠিক না বেঠিক? কিন্তু প্রিয় দোস্ত বুজুর্গ, এমন হয়ে গেছি চতুর্দিকে নাস্তিক বেঈমানের খাবার খেয়ে ইহুদি নাসারা খ্রিস্টানদের চক্রান্ত করে আমি আপনার মুসলমানিত্ব ভুলে গিয়ে ইমানটা নষ্ট করে দিয়ে নাস্তিকের কাছে নাম লেখায়া আস্তে আস্তে বেঈমান হতে যাচ্ছি। এটা আমরা কখনো খেয়াল করি না, কথা ঠিক না বেঠিক?
মুসলমানের বাচ্চা হয়ে থাকি, আপনার আমার ভিতরে ঈমান থাকে, মনে রাখবেন, এখন থেকে শিক্ষা গ্রহণ করে নেবেন। পৃথিবী কেন, সারা বিশ্বের কেউ যদি আপনাকে আমাকে ধোঁকা দিতে চায়, ইবলিস শয়তান যদি আপনার আমার অন্তরে কুমন্ত্রণা দিতে থাকে, মনে রাখবেন আমি কিন্তু আখির নবীর উম্মত। মনে রাখবেন আপনি কিন্তু আল্লাহ তাআলার ভালোবাসার মানুষ। মনে রাখবেন আপনি কিন্তু শেষ জামানার উম্মত, সবচেয়ে দামি মানুষ। আপনার আমার অন্তরে ধোঁকা দেওয়া যাবে না। যেই আপনার ধোঁকা দিতে আসবে, আপনি উল্টো তাকে দিনের বুঝিবেন, পারবেন না ইনশাআল্লাহ? অবশ্যই পারতে হবে। প্রিয় দোস্ত বুজুর্গ, সংক্ষিপ্ত সময় দিয়েছে, হ্যাঁ দীর্ঘ কথা ছিল বলতে পারি নাই। তা আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এলাকারই সন্তান, হ্যাঁ আমি ওয়াজ নসিহত করতে পারি না, শুধু আপনাদের কাছ থেকে দোয়ার জন্য এখানে বসেছি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ছেলের সন্তান, ছোট্ট মানুষ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন হ্যাঁ সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে কোরআন সুন্নাহর উপর চলে তার উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।